আগের বড় ব্লগটাতে আমি শেয়ার করেছিলাম বরের গাড়ি আসা, বরযাত্রী আসা, বউকে আশীর্বাদ করা পর্যন্ত সমস্ত কিছু। এর পরের পার্টটা আজকের ব্লগে শেয়ার করছি। প্রথমেই ছিল হচ্ছে বর আর বউয়ের একটা গ্র্যান্ড এন্ট্রি। এমনিতে বাঙালি মতে বিয়ে হলে পরে যেটা হয় সেটা হচ্ছে ছান্নাতলাতেই সমস্ত ritual হয়, পান পাতা সরিয়ে শুভদৃষ্টি হয়। কিন্তু এখন তো অনেক রকমই জিনিস করা হচ্ছে বিয়েতে, তার মধ্যে একটা হচ্ছে বরমালা। এই জিনিসটা দেখতেও ভীষণ সুন্দর লাগে। চারিদিকে লাইট দিয়ে নাচ গানের সাথে এখানে গ্রুমের এন্ট্রি হয়ে গেছে, এরপরে হবে ব্রাইডের এন্ট্রি, আর তারপরে স্টেজের ওপরেই হবে মালা বদল। এরপরে এই সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে তারপরে ছান্নাতলায় গিয়ে বাঙালি রিচুয়ালসগুলো হবে। এটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর আর গ্র্যান্ড লাগছিল, আর সাজানোটা তো অসাধারণ হয়েছিল যে ভেন্যুতে সাজিয়েছিল। আর এখানে অলরেডি গ্রুমের তো এন্ট্রি হয়ে গেছে, এইবার আসছে হচ্ছে ব্রাইড, মানে আমার বোন উজ্জয়িনী, আর ওর নাম উজ্জয়িনী, তো ওরই এখন এন্ট্রি হচ্ছে।
চলেছে। আজকের আমাদের এই ছোট্ট অনুষ্ঠানের মেন আকর্ষণ দুটো ছিল bride and groom entry. So here is the time for the bride entry. একদম পান পাতার মুখের সাথে, যেটা বাঙালিদের আমাদের ট্র্যাডিশন, সেই ট্র্যাডিশনের সাথে সাথে কিন্তু আজকের আমাদের ব্রাইড, অসাধারণ এই ব্রাইড উজ্জয়িনী চলে এসেছে আমাদের সকলের মধ্যে। আর দুটো কদম, এরপরে এরপরে আমরা দেখতে পাবো ব্রাইড অ্যান্ড গ্রুমকে একসাথে।
এখানে স্টেজের ওপর বরমালা হয়ে যাওয়ার পরে তারপরে আমরা ছান্নাতলায় এসেছিলাম, আর সেখানে এবার বাঙালি যে রিচুয়ালগুলো হয় সেইগুলো হবে, যেমন পান পাতা সরিয়ে শুভদৃষ্টি হয়ে গিয়েছে, এরপরে হচ্ছে মালা বদল হবে, তারপরে সাতসী ঘোরানো হবে, সাত পাকে বাঁধা সিঁদুর দান, সমস্ত কিছুই হচ্ছে এইবার শুরু হবে। তো অনেকে এখানে কমেন্ট করে বলতেই পারো আমরা বাঙালি হয়েও অবাঙালিদের নিয়ম করছি, বরমালা বরমালা এইসব সেরিমনি করছি, সঙ্গীত বা মেহেন্দি। তো আমার সেক্ষেত্রে মনে হয় বিয়েটা কিন্তু একবারই হয়, জেনারেলি আর কি একবারই হয়, আর সেইখানে একটা বর বা কনের সাথে জুড়ে থাকে হচ্ছে দুটো পরিবার, আর সেই দিনটা একটা স্পেশাল দিন হয়, এই দিন নিজেরাও ভীষণ স্পেশাল ফিল করে। আর আমার মনে হয় এই দিন যার যেরকম স্বপ্ন আছে, সাজা গোজা নিয়ে হোক বা কি কি ritual করবে, কি কি ফাংশন করবে, সেটা যার যা স্বপ্ন আছে পূরণ করার মতন সাধ্য যার যেমন আছে সেরকমভাবে পূরণ করাটাই ভালো। এই দিনটা বারবার আসে না, আর এই দিন এই দুটো মানুষ বর আর কনে কিন্তু সিনেমার হিরো হিরোইনের থেকে কম নয়। সেই দিন একদিন যদি তারা স্পেশাল ফিল করানোর জন্য কিছু একটা রিচুয়ালস অ্যাডাপ্ট করেই থাকে, তা এটা মনে হয় কোনো দোষের নয়। তো এরপরে হচ্ছিল মালা বদল।
পর যে রিচুয়ালটা হয় সেটা হচ্ছে বর উঁচু না বউ উঁচু সেই রকম করা হয়, আর সেটা করতে গিয়ে টিনা কিন্তু বেশ ভয় পেয়ে গিয়েছিল। তারপরে আমরা চলে এসেছিলাম ছান্নাতলায়, সেখানে পূর্ব জামাতা বরণ হচ্ছিল। উজ্জ্বলকে আর আমার এক ভগ্নিপতিকে বরণ করা হলো, এরপরে নতুন জামাইকে বরণ করা হয়। তারপরে আমরা চলে এসেছিলাম স্টার্টার কাউন্টারে, সেখানে ছিল তন্দুরি চায় ছিল, তাছাড়া কাবাব ছিল, অনেক রকমের অমৃতি ছিল, সবগুলো যদিও আমি ট্রাই করতে পারিনি। তাছাড়া ছিল ফুচকার একটা সেকশন, আর একটা ছিল মকটেলের সেকশন, তার সাথে হুক্কার একটা কাউন্টার করা হয়েছিল, যেগুলো আমি আর ঘুরে ঘুরে দেখতে পারিনি, তোজোকে নিয়েছিলাম বলে একটু ব্যস্তই ছিলাম। আর কিন্তু খাওয়া দাওয়া মোটামুটি করেছিলাম। আর স্টার্টার কাউন্টারগুলোতে ভিড়ও ছিল প্রচুর, তো সেই জন্য যেটুকু ভিডিও নেওয়া হয়েছে সেটাই করেছি। তারপরে বিয়ে যতটা দেখলাম, তারপরে সাড়ে বারোটা নাগাদ আমরা বসে গিয়েছিলাম হচ্ছে ডিনারের জন্য। আর সেখানে মেনুতে ছিল হচ্ছে প্রথমে স্যালাড চলে এসেছিল, তার সাথে কাসন্দি, আর তারপরে এসেছিল হচ্ছে ভেটকি মাছের একটা ফিশ ফ্রাই, তার সাথে বেবি নান, একটা হচ্ছে চিলি পনির। বেবি নানটা ভীষণ সফট ছিল আর চিলি পনিরটা দিয়ে খেতে ভীষণ ভালো লাগছিল। এরপরে চলে এসেছিল বাসন্তী পোলাও, আর তার সাথে হচ্ছে মাটন কষা। আর এই দুটোর কম্বিনেশন যেখানে থাকে সেখানে তো আর কিছুই দরকার হয় না, এই দুটো দিয়ে অসম্ভব সুন্দর লাগে। তারপরে নিয়ে নিয়েছিলাম সাদা ভাত, কারণ ভাত ছাড়া আমি কল্পনাই করতে পারি না, ভাতের অপশান থাকলে ভাত তো আমি নেবই। তার সাথে চলে এসেছিল হচ্ছে ভেটকি মাছের পাতুরি, যেটা পোলাও দিয়েও যতটা ভালো লাগছিল সাদা ভাত দিয়ে খেতেও ততটাই সুন্দর লাগছিল। তারপরে ছিল মিষ্টি, মিষ্টি ছিল, আর তারপরে এই মিষ্টিটা আমি শুধু নিয়েছিলাম, যেটা একটা কমলাভোগ টাইপের। তারপরে ছিল আইসক্রিম, যেগুলো পান, এই সমস্ত কিছু। খাওয়া দাওয়া করে এই একটা দেড়টার সময় ফিরে এলাম বাড়ি। ব্লগটা এখানেই শেষ হচ্ছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।